মুসলমান ভাইয়েরা, আজকে যদি আমরা নবীর উম্মত হয়ে, আজকে যদি আমরা নবীজির আশেক হয়ে যদি নবীরে কষ্ট দিই, আমার আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য কোরআনে ভয়ানক ওয়াজ করেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো মানুষ আমার রসুলকে যদি কষ্ট দেয়, আমার রসুলকে কষ্ট দেওয়ার কারণে, আমার ভাইয়েরা, লোভ করলে কতটুকু ক্ষতি হয় শুধু একটু ফলো করবেন, একটু শুনবেন ভালো করে। আমার ভাইয়েরা, মুসলমান দরদি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিষেধ করেছিলেন 50 জন সাহাবা। এই 50 জনের ভিতর থেকে সবাই যখন দৌড় মেরে চলে আসলো উহুদের ময়দানে, আসার পরে তারা সামানপত্র কুড়াতে শুরু করেছে, যেইটাকে আরবি ভাষায় বলা হয় মালে গনিমত, গনিমতের মাল। আপনারা বলেন তো দেখি, গনিমতের মাল মুসলমানদের জন্য জায়েজ নাকি হারাম? হারাম। সাতখণ্ড রামায়ণ পড়ে সীতারামের কি? সাতখণ্ড রামায়ণ পড়ে সীতারামের কে হয় বলে মাসি। আমার ভাইয়েরা বন্ধুরা, গনিমতের মাল মুসলমানদের জন্য জায়েজ আছে, কারণ বেঈমান কাফেররা তারা মুসলমানদের ক্ষতি করার জন্য তারা ওই সমস্ত জিনিস নিয়ে এসেছিল। মুসলমানদের ক্ষতি করতে না পারার কারণে তারা ভয়ের কারণে সব ফেলে দিয়ে চলে গেছে। এইটাকে বলা হয় গনিমতের মাল। এইটা গনিমতের মালটা মুসলমানদের উপকারের জন্য, সমাজের উপকারের জন্য এইটা বাইতুল মালে রাখা হতো। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন যে 50 জন সাহাবাকে রেখেছিলেন, তারা যখন আসলো, আসার পরে মাল কুড়াতে শুরু করেছে। মাল কুড়িয়ে সবাই আপন আপন তারা জায়গা ভর্তি করে নিয়েছে। এই দিক দিয়া আল্লাহর কি খেলা, ওই বেঈমান কাফেরেরা যারা পালিয়ে গেছিল, পালিয়ে যাওয়ার পরে ওই ওদের মধ্যে একজন নেতা ছিল, ওদের জামাতের একজন আমির ছিল, তার নাম ছিল খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ। এই খালিদ বিন ওয়ালিদ সে চিন্তা করলো না এখন ফিরে যাওয়া ঠিক হবে না, কারণ আমরা আর একবার যাই, পিছন দিক থেকে আমরা যাব, আমরা দেখি মুসলমানরা এখনো ওখানে আছে না নাই। যদি থাকে আমরা তাদেরকে একদম নিষ্প্রাণ করে দিব, আমরা ধ্বংস করে দিব। এই খালিদ বিন ওয়ালিদ তখন মুসলমান হন নাই। খালিদ বিন ওয়ালিদ তার সঙ্গী সাথীদেরকে নিয়ে, বেঈমান কাফেরদেরকে নিয়ে পিছন দিক থেকে যখন আসলেন, দেখলেন পিছনের পাহাড়ে একজনও সাহাবায়ে কারাম নাই, শুধু একজন দাঁড়িয়ে আছে, তার নাম আমার নবীজির চাচা যান আমির হামজা। আমির হামজা নিষেধ করেছিলেন, ভাইয়েরা তোমরা যাইও না, বিশ্ব নবী নিষেধ করেছে তোমরা যাইও না, বিপদ আসবে, বিপদ আসবে, যাইও না। কে কার কথা শুনে লোভে কাজ করেছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আমার ভাইয়েরা বন্ধুগণ, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দানে তিনিও আছেন। এদিক দিয়া বেঈমান কাফেরেরা পিছন দিক থেকে, ওহুদের ওই পিছন দিক থেকে আসলো। আসার পরে দেখে ওই পাহাড়ে কোনো সাহাবী নাই, কেউ নিযুক্ত নাই। কারণ প্রথমবার যখন আসছিল তখন ওই জায়গায় তাদেরকে দেখতে পেয়েছিল, দ্বিতীয়বার যখন পিছন দিক থেকে আসে আর ওখানে কেউ নাই, শুধুমাত্র আমার নবীজির চাচা যান আমির হামজা দাঁড়িয়ে আছেন। আমার ভাইয়েরা, খুব মর্মান্তিক কথা, হযরতে আমির হামজা ওই জায়গায় দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কীর্তিকলাপ দেখতেছেন, তাদের কাজ দেখতেছেন। এমন সময় বেঈমানের দলেরা তারা যখন সুযোগ পেয়ে গেছে, সুযোগ পেয়ে যাওয়ার পরে তারা ওই জায়গাটা দখল করে ফেলেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, আমির হামজার যখনই নজরে পড়ে গেছে যে বেঈমান কাফেরেরা আবার চলে এসেছে, আমার নবীর চাচা যান আমির হামজা একটা পাথরের আড়ালে লুকিয়ে গেছেন। লুকিয়ে যাওয়ার পরে আমার বিশ্ব নবীর চাচা যান ওখানে ভয়ে কাতরাচ্ছেন। এমন সময় আমার ভাইয়েরা, বেঈমান কাফেরেরা পাহাড়টাকেও দখল করে ফেললো। পাহাড়টাকে দখল করে ফেলার পর বেঈমান কাফেরেরা তখন উপরে হয়ে গেছে, চারিদিক থেকে ঘিরে ফেলেছে মুসলমানদেরকে। মুসলমানদেরকে ঘিরে ফেলার পরে এইবারে বেঈমান কাফেরেরা তারা তীর ছুটতে শুরু করলো, বল্লম মারতে শুরু করলো। তীর মারতে মারতে, বল্লম মারতে মারতে সাহাবায়ে কেরামদের একদম বুকে গাতে, আবার মাথার উপর মাথাতে মারে, বল্লম মারে, পেটে মারে, বুকে মারে। এইভাবে মারতে মারতে কিতাবের মধ্যে পাওয়া যায় অনেক সাহাবায়ে কেরামদেরকে শহীদ করে দিল তারা বেঈমান কাফেরেরা। কারণ সাহাবায়ে কেরামরা আছেন নিচে আর বেঈমান কাফেরেরা আছেন উপরে। আপনারা বলেন উপর থেকে বেশি নিশানা পাওয়া যায় না নিচে থেকে পাওয়া যায়? আমার মুসলমান ভাইয়েরা তারা আছে, আমার নবীজির সাহাবায়ে কেরামরা তারা নিচে আছে, নিচে থেকে অনেক দূরে তীর যেতে চায় না সহজে, আর উপর থেকে একটু আস্তে করে যদি কোনো ঢেলাও ফেলানো হয় জলদি পড়ে যায়। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার বিশ্বনবীর সাহাবায়ে কেরামরা তীর মারে তাদেরকে লাগে না, আর ওরা একটা তীরে দুইটা করে মানুষ মারে। এইভাবে মারতে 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 আমার নবীজির সাহাবায়ে কেরামদেরকে যখন এইবারে শহীদ করে দিল, আমার বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন এক সাইডে দাঁড়িয়ে আছেন। বেঈমান কাফেরেরা নবীজির দিকে এইবারে নজর চলে গেছে, বিশ্ব নবীকে তীর মারবে। কিছু সাহাবা একরাম দৌড় মেরে চলে গেলেন। যাওয়ার পরে আমার বিশ্ব নবীকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পরে আমার নবীজিকে 8, 10 জন 15 জন 20 জন করে জড়িয়ে জড়িয়ে ধরে। আর বেঈমান কাফেরেরা তারা দূর থেকে তীর নিক্ষেপ করে, পিঠ দিয়ে ঢুকে পেট দিয়ে বেরিয়ে যায়। আমার নবীজির সাহাবা একরামরা মাটিতে লুটে পড়ে যায়। আমার নবীর সাহাবীরা তারা বলল, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীজির গায়ে একটা আঁচও লাগতে দিব না, আমার নবীজিকে মারতে দিব না, মারতে দিব না। আমার নবীজির সাহাবা একরামরা তারা নবীজিকে জড়িয়ে ধরে আছে। এমন সময় আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্ব নবীর সাহাবা একরামদেরকে যখন মেরে মেরে শেষ করে দেয়, নবীজির সাহাবী কমে গেছে। এমন সময় বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আর ঠেকানোর মতো কেউ নাই। এমন সময় এক বেঈমান কুলাঙ্গার একটা মোটা বল্লম নিয়ে আসছে। বল্লম নিয়ে আসার পরে আমার বিশ্ব নবীজির মাথায় লোহার হেলমেট আছে, আমার নবীজি হেলমেট পরে আছেন। এমন সময় একজন বেঈমান কাফের আমার নবীজির কাছে আসার পরে এত সুন্দর চেহারার নবীকে, এত সুন্দর মায়ার নবীজিকে, আমার বন্ধুরা ওই বেঈমান কাফের বল্লম নিয়ে আসার পরে বল্লম দিয়ে আমার নবীজির ঠিক কপাল বরাবর এমন জোরে মেরেছে, এমন জোরে মেরেছে, আমার নবীজির কপালটা ভেদ করে হেলমেট ভেঙে ঢুকে গেছে। লোহার হেলমেট যখন কপাল দিয়ে ঢুকে গেছে, আমার নবীজি যন্ত্রণা সহ্য করতে পারে না। একটা মারার পরে আমার বিশ্ব নবী মাটিতে লুটিয়ে পড়েছে। আহারে, আমার নবীজিকে মেরেছে বেঈমানের দলেরা। ও মুসলমান ভাইয়েরা, আজকে যদি আমরা নবীর উম্মত হয়ে, আজকে যদি আমরা নবীজির আশেক হয়ে যদি নবীরে কষ্ট দিই, আমার আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য কোরআনে ভয়ানক ওয়াজ করেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো মানুষ আমার রসুলকে যদি কষ্ট দেয়, আমার রসুলকে কষ্ট দেওয়ার কারণে এত হাজার হাজার বছর ধরে জ্বালানো আগুন জাহান্নাম যেইটা আমি বানিয়েছি, ওই ভয়ানক জাহান্নাম আমি আল্লাহ তাআলা যারা কষ্ট দেয় সেই সমস্ত বান্দাদের জন্য কিয়ামতে নির্ধারিত করে রাখলাম। ও মুসলমান ভাইয়ের জন্য নবীজিকে কষ্ট দেওয়া যাবে নাকি?
নবীজিকে কষ্ট দেওয়া যাবে না। নবীজি কখন কষ্ট পায় শুনে নেন ভালো করে। আমার আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহকেও কষ্ট দেয় আর আমার নবীজিকেও কষ্ট দেয় তাদের জন্য জাহান্নাম। আমি আল্লাহ তাআলা কখন কষ্ট পায়, আমার নবী কখন কষ্ট পায়? যখন কোনো মুসলমান মানুষ নামাজ পড়তে যায় না, আল্লাহ কষ্ট পায়। যখন কোনো মুসলমান মানুষ নামাজ পড়তে যায় না, আমার নবীজি কষ্ট পায়। যখন কোনো মানুষ চায়ের দোকানে বসে গীবত করে, গিল্লা করে, আমার আল্লাহ তাআলা কষ্ট পায়, নবীজিও কষ্ট পায়। আর যখন কোনো মুসলমান মানুষ, মহিলারা যখন বেপরদায় চলে, বেপরদায় চলার কারণে আমার আল্লাহ তাআলা কষ্ট পায়, আমার রসুলও কষ্ট পায়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। যদি কষ্ট দাও তোমাদের জন্য ভয়ানক জাহান্নাম। আমার ভাইয়েরা, বাবাজিরা, নবীজির ওখানে আর কেউ নাই। নবীজি মাটিতে পড়ে গেছেন, মাথায় লোহার হেলমেট, হেলমেটটা ভেঙে লোহা কপাল দিয়ে ঢুকে গেছে একটু। ঢুকে যাওয়ার পরে নবীজি এখনো পর্যন্ত একটু সুস্থ আছেন, এখনো জ্ঞান আছে। এমন সময় এক বেঈমান কাফের আবার আসলো, একটা মোটা পাথর নিয়ে আসলো। পাথর নিয়ে আসার পরে আমার বিশ্ব নবীজির মুখটাকে লক্ষ্য করি, আমার বিশ্ব নবীর চেহারা মুবারককে লক্ষ্য করে এমন জোরে পাথরের আঘাত করেছে, এমন জোরে পাথরের আঘাত করেছে, আমার নবীজির দাঁতে লাগার কারণে দাঁত ভেঙে গেছে, দাঁত শহীদ হয়ে গেছে আমার মায়ার নবীর। আমার মায়ার নবীজির দাঁতে চরম ব্যথা শুরু হয়েছে, মুখ দিয়ে শুধু গল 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 করে রক্ত বের হয়। আমার নবীজি সহ্য করতে পারেন না, আমার নবীজি সহ্য করতে পারেন না। আমার নবীজি এক পর্যায়ে অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন ওহুদের ময়দানে।
আমার ভাইয়েরা, বন্ধুরা, এদিক দিয়া হযরতে আলী, আমার নবীজির জামাই হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তিনি আমার নবীজিকে খুঁজে পাচ্ছেন না। নবীজি কোথায়, নবীজি কোথায়, নবীজি কোথায়? বেঈমানের দলেরা দেখলো
বিশ্ব নবীকে আমরা মেরে ফেলেছি, নবীজি মরে গেছে তাই মনে করেছে। এজন্য বেঈমান কাফেরের দলেরা তারা একটা মিথ্যা খবর ওই যুদ্ধের ময়দানে ছড়ায় দিল, মুহাম্মদ নাই, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে আমরা কতল করে ফেলেছি, মুহাম্মদ নাই।
এইটা যখন সাহাবা একরামদের, অন্যান্য সাহাবা একরামদের কানে গেল, হারে আমার নবী নাই, আমার নবী নাই, আমার নবী নাই।
বেঈমানের দলের আমার নবীজিকে কতল করে ফেলেছে। হযরতে আলী পাগলের মতো দৌড়ে বেড়ায়, নবীজিরে পায় না। আমার নবীজি পাহাড়ের একটা কিনারায় আমার নবীজি পড়ে আছেন অজ্ঞান হয়ে।
একদিক দিয়ে দেখা যায় বেঈমান কাফেরেরা খুঁজতে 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 সাহাবা একরামদেরকে খুঁজতে খুঁজতে দেখতে পায় একজন কাফের ছিল,
ওই ওয়াহশী নামের একজন কাফের ছিল, একটা দাসী ছিল, হিন্দার দাসী।
এই ওয়াহশী নামের এই মানুষটা আসার পরে সে যখন বল্লম হাতে এক পাশ দিয়ে আর এক পাশে যায়, যেতে যেতে দেখে
আমার নবীর চাচা আমির হামজা পাশে একটা পাথরের কোনায় লুকিয়ে আছে। এই ওয়াহশী নামের এই মানুষটার সাথে সাথে কি করলো?
ওয়াহশী নামের মানুষটা সাথে সাথে আমার নবীজির চাচা জানকে দেখার পরে এমন জোরে
এমন জোরের সাথে ওই বল্লমটা মেরেছে। বল্লম মারার কারণে আমার নবীজির চাচা জানের পিঠ দিয়ে ঢুকে পেট দিয়ে বেরিয়ে গেছে।
আমার নবীজির চাচা জান একটা চিৎকার মেরে ডাক দিয়ে বললেন, এ বেঈমান কাফেরেরা, তোরা আমি আজকে
আমির হামজাকে আল্লাহর রাস্তায় শহীদ করে দিলি, এতে আমার কোনো দুঃখ নাই, দুঃখ নাই। আমি শহীদের মৃত্যুটাই আল্লাহর কাছে কামনা করেছিলাম। বলেন সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, সাহাবীরা কত কষ্ট করে, কত কষ্ট করেছে আমার নবীজির জন্য। আমার নবীজির পর্যন্ত, আমার নবীজির জন্য জীবন কিভাবে তারা বিলিয়ে দিয়েছে। আমার নবীজিকে তীর মারছে, আর সাহাবা একরামরা তারা এইভাবে ধরেছে, ধরে আমার বিশ্ব নবীকে তারা ঠেকিয়েছে, তারা নিজের বুকে তীর নিয়েছে, আমার নবীজিকে তীর লাগতে দেয় নাই।